দেখাই পয়লাপুর গিয়া দেখাই। বন্ধুরা, আজকে লইয়া আইলাম আপনারার লাগি একটা নতুন ভিডিও। একটা মন্দিরও আপনারারে, আর গিয়া জাগাত গিয়া কইমু মন্দিরটার নাম কিতা। লগে থাক। ওই দেখুন, এখন আমি আছি পয়লাপুর দীনেশ প্রসাদ গোয়ালা Memorial football tournament 2025-26 starting হইছে 15 জুন। তো আমি নিমন্ত্রণ আছিল, আমি আইতে পারছি না। ওই যে দেখা ফিল্ড, লক্ষ্মীপুর ডিএসএ আর কি, ডিএসএটা। ওই দেখুন। ও, সামনে দেখা গিয়ে Home for the football fantasies. ওই যে এই রোডে এদিকে গিয়া দেখাই আমি আপনাদের। এদিকে গিয়া হইলো নবোদয় যাওয়ার রাস্তা, ওই যে নবোদয় যাওয়ার রাস্তা। আর সামনে হইল প্রথম পাইমু, আমরা পয়লাপুর তনে রওনা দিছি যেহেতু, তো প্রথম পাইমু লাবক, এরপরে দেওয়ান। তো দেখাইবার চেষ্টা করবো। গাড়ি তো হয়তো বন্ধুরা ভিডিও করি আর ক্লিয়ার নাও হইতে পারে। ওই দেখুন, চারিদিকে সিনারিগুলা কত সুন্দর। চারিদিকে সবুজে কি সুন্দর। মানুষ কাজে যাওয়াই আর শ্রমিকরা করতো না আর কি রাস্তাটা। ওই সামনে এটা গিয়া আপনার একটা যাবে গিয়া ইম্ফল, একটা যাবে গিয়া আপনার হাফলং। সামনে দেখা যায় ওই দিক তো না রাস্তাটা। আর এই রোডে বন্ধুরা, আর আমরা জয়পুর রোডে এক সমস্যা, স্পিড ব্রেকারের সমস্যা, অতিরিক্ত স্পিড ব্রেকার। ওই দেখুন রাস্তাটা আর চলে। আর ওদিক তো আইছে রাস্তাটা। তো লগে থাকুন সামনে। তো বন্ধুরা, এই গেলাম, এই জায়গার নাম হলো লাবক। আর এই যে আমার পিছে দেখরা একটা kali মন্দির, মানে মা কালীর মন্দির আর কি। কোন খালি ভিতরে গিয়া দেখাইমু। আর দেখাইবার আগে লোকেশনটা কই, ওই যে এদিক দিয়ে এলো আপনার কয়লাপুর তনে আওয়ার রাস্তা, কয়লাপুর রোড আর কি। আর এদিক দিয়ে আপনার বটতল ঠাইলু তনে আওয়ার রাস্তা, ওই যে এদিক দিয়া।
বন্ধুরা, আইলাম যেহেতু কই দেখাই আপনারারে, খুব সুন্দর একটা মন্দির। সব মন্দির তো দেখাই, ওই মন্দিরটাও দেখাই, ভিতরে লগে থাকুন, ভিতরে গিয়ে দেখাই। বাইরের ভিউগুলা দেখাই, খুব সুন্দর। খুব সুন্দর জায়গাত মন্দির। এই আবার লোকেশনটা দেখাই। ওই যে এদিক দিয়া দেখরা, এদিক দিয়া হইলো আপনার কয়লাপুল তনে আওয়ার রাস্তা, আর এদিক দিয়া হইলো আপনার বটমূল ঠাইলু ওখান তনে আওয়ার রাস্তা। তো লগে থাকুন। কইবা দু এক কথা তুমি এবার। বন্ধুরা, ওই যে দেখুন, ওখানে আমার এক ভাইয়ে লাইট জ্বালাইছে, তো ওই মার দর্শন করলেন সকাল সকাল। জায়গার নাম হলো laboc বন্ধুরা, মানে খুব মজার একটা জায়গা আর কি। আর খুব সুন্দর জায়গার মধ্যে মার মন্দির। তো আমি বাইরের ইয়েটা দেখাই, মানে মন্দিরের সাইডে গিয়ে একটু দেখাই। আমরা তো সব জায়গায় যাই বন্ধুরা, যত জায়গা পারি দেখাইবার চেষ্টা করি। আর আপনারা কমেন্ট করুন, যে কমেন্ট করলে বন্ধুরা একটা জিনিস কই, ভুল টুল ভিডিওর মধ্যে কিছু হইলে বোঝা যায় আর কি। ওই দেখুন সাইডে আর একটা মণ্ডপও আছে, কি সুন্দর বন্ধুরা, তো মজার জায়গা আর কি, মানে কইয়া লাভ নেই, মানে পরিবেশটা অত সুন্দর। ওই যখন আমি সাইড থেকে দেখাই মারে। তো বাইরের ইয়েটা দেখাই বন্ধুরা, মণ্ডপ, সাইডের যে মণ্ডপটা, একটা মণ্ডপ আর কি, ওই লাগাই কি সুন্দর বানানো হয়েছে মণ্ডপটা। দেখুন সাইড দিকে, মানে তালা মজার জায়গা আর কি। আমি তো গরম দিনে তো খুব মজা হইব বন্ধুরা এখানে, মানে দুইটা হইব, এক তো মার দর্শন হইব, আর লগে ইয়া আপনার প্রকৃতির ন্যাচারাল যেটা বাতাস আর কি, এটা পাইবা। এই দেখুন মহাদেব বাবা বওয়াত আছেন। তো সবাই আশীর্বাদ লইন।
দেখেন কত সুন্দর জায়গা। এখানে বহুত পুরানা একটা বটবৃক্ষ আছে। মণ্ডপটা দেখুন কি সুন্দর জায়গা বন্ধুরা, খুব সুন্দর একটা মন্দির। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একদম রাস্তার লগেই, ওই দেখুন সামনে রাস্তা, এই মন্দিরের গেট, খুব সুন্দর একটা মন্দির। আইবা। আর এই রোডে তো যারা আওয়া যাওয়া করেন তারা তো নিশ্চয়ই আইবা, আর বাইরে তো আইবা। ওই দেখুন ইয়র কিনারও রাস্তার লগে, ওই দেখুন আমার গাড়ি রাখা, একদম রাস্তার লগে মন্দির বন্ধুরা।